আবারও নিজের জাত চিনালেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur Rahman. এক ওভারেই পাল্টে দিলেন ম্যাচের মোড়। চোদ্দতম ওভারে অধিনায়ক নবী আবারও মুস্তাফিজের হাতে বল তুলে দেন। গলফ জায়ান্টসের স্কোর তখন তিন উইকেটে একশো দশ রান। ম্যাচ পুরোপুরি তাঁদের দখলে। ওভারের প্রথম বলে বিন্স মুস্তাফিজকে মেরে দেন চার, পরের বলটি ওয়াইড। শুরু হয় মুস্তাফিজ ম্যাজিক। একটি নিরহ অফ কাটারে অনসাইডে খেলতে গিয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দেন চৌত্রিশ বলে ছত্রিশ রান করা বিন্স। তৃতীয় বলে কাইল মায়ার্স এক রান নিয়ে স্ট্রাইক দেন আজমতুল্লাহ উমরজাইকে। দুর্দান্ত খেলতে থাকা আজমতুল্লাহ উমরজাই মুস্তাফিজের শিকার হয়ে বিদায় নেন। এরপর মুস্তাফিজের আরেকটি দুর্দান্ত বল লেগ স্টাম্পের বাইরে পড়া ডেলিভারি ব্যাটের বাইরের কানা ছুঁয়ে বেল উড়িয়ে দেয়, তাতে বিদায় নেন ডিকসন। কিন্তু এক ওভারে তিন উইকেট নেওয়ার পরও হ্যাটট্রিক হয়নি মুস্তাফিজের। ছয় নম্বর বলে জোরালো আবেদন করেছিলেন, তবে মার্ক অ্যাডায়ারের ব্যাটের কানা ছুঁয়ে যাওয়ার কারণে মুস্তাফিজ হ্যাটট্রিক থেকে বঞ্চিত হয়। মূলত এই চোদ্দতম ওভারে ম্যাচ ঘুরে যায় দুবাই ক্যাপিটালসের দিকে। মুস্তাফিজ এক ওভারে নেন তিন উইকেট। গলফ জায়ান্টসের একশো দশ রানের তিন উইকেট থেকে হয়ে যায় একশো ষোলো রানের ছয় উইকেট। আঠারোতম ওভারে আবার বোলিংয়ে এসে এগারো রান দেন মুস্তাফিজ। ইনিংসের শেষ ওভারের প্রথম বলে চতুর্থ উইকেট পেতে পারতেন মুস্তাফিজ, কিন্তু অধিনায়ক নবীর হাত থেকে সহজ ক্যাচ পড়ে যায়। এরপর ঘটল অবিশ্বাস্য ঘটনা। তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বলে পরপর তিনটি রান আউট। মুস্তাফিজের চোদ্দতম ওভার এবং বিশতম ওভারে গলফ জায়ান্ট হারায় ছয় উইকেট। শেষ পর্যন্ত মুস্তাফিজ তিন ওভার পাঁচ বল করে চৌত্রিশ রান দিয়ে নেন তিন উইকেট। এমন দুর্দান্ত পারফরমেন্সের পর ম্যাচ সেরা হয়েছেন mustafizur Rahman. সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায়ও উঠে এসেছেন দুই নম্বরে। সাত ম্যাচ খেলে মুস্তাফিজের উইকেট এখন চোদ্দটি। এক নম্বরে থাকা সালাম কিল আট ম্যাচ খেলে নিয়েছেন পনেরো উইকেট।